Around the globe and across the range of issues, peace is the missing piece.
জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে অবাঞ্ছিত ঘোষণা করেছে ইসরায়েল। বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটজ বলেছেন, জাতিসংঘ মহাসচিবকে পারসনা নন গ্রাটা ঘোষণা করা হয়েছে এবং তিনি ইসরায়েলে প্রবেশ করতে পারবেন না। এছাড়াও জাতিসংঘ মহাসচিবকে ইসরায়েল বিরোধী, সন্ত্রাসবাদী, ধর্ষক ও খুনিদের সমর্থক হিসেবেও অভিযুক্ত করেছেন তিনি। ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনাকে দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাতে গুতেরেসের ব্যর্থতার প্রতিক্রিয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান ইসরায়েল কাটজ। তিনি বলেন, আগামী প্রজন্মের কাছে গুতেরেস জাতিসংঘের ইতিহাসে একটি কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে। তেল আবিবের অভিযোগ, সংস্থাটির প্রধান ইরানের ক্ষেপণাস্ত্র হামলার স্পষ্টভাবে নিন্দা করেননি। যদিও গুতেরেস গতকাল মধ্যপ্রাচ্যের সংঘাত বেড়ে যাওয়ার নিন্দা করেছেন এবং যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। বর্তমানে ইসরায়েল জাতিসংঘের কড়া সমালোচক হয়ে উঠেছে। বিশেষ করে গত বছরের সাত অক্টোবর হামাস হামলার পর থেকে দেশটির সঙ্গে আন্তর্জাতিক সংস্থাটির সম্পর্কের আরও অবনতি হয়েছে।